ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই যে আজকে যে মন্ত্রটি নিয়ে হাজির হলাম, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, একটি বশীকরণ, পাওয়ারফুল বশীকরণ। কি বশীকরণ? নুন পড়া দিয়ে বশীকরণ। বাংলায় নুন বলে, কিন্তু হিন্দিতে লবণ বলে। আর আমরা হিন্দি ব্যবহার করি, আর যারা ভারতে আছে তারা বাংলা ব্যবহার করে। হ্যাঁ, তা যাই হোক, এই লবণ পড়া দিয়ে বশীকরণ। এই লবণ পড়া দিয়ে কিভাবে আপনারা বশীকরণ করবেন? এটাকে আগুনে পড়তে হবে এই লবণ? না, আগুনে পোড়া লবণ পড়া যেটা দিয়েছিলাম আমি আগে, তো সেটা ছিল ভিন্ন। আর আজকে যেটা দিব এই লবণ পড়াটা এটা ভিন্ন। দুইটা কিন্তু এক না। আবার দুইটা এক মনে করে কেউ ভিডিও স্কিপ করে যাবেন না। আজকের লবণ পড়াটা তো খাবারের জন্য, কিভাবে খাওয়াবেন, কোন নিয়মে খাওয়াবেন, খেলেই কাজ হয়ে যাবে, খুব সহজ। তা যাই হোক, তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলের সাথে যদি আপনি থাকেন, তন্ত্র মন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা শিক্ষা করে আমার চ্যানেল থেকে আপনি ভালো কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আর যদি আপনি আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র এবং টোটকা শিক্ষা করে অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করেন, এই যে বিপদে পড়েন এবং ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো চিন্তা ভাবনা করে নিজ দায়িত্বে কাজ করবেন। আর একটা কথা বলি, তন্ত্র মন্ত্র যন্ত্র টোটকার প্রতি যাদের বিশ্বাস আছে তারা এগুলো কাজ করলে সুফল পাবেন, যাদের বিশ্বাস নাই তারা এগুলো দিয়ে কাজ করলে কোনো সুফল পাবেন না, তাদের কিন্তু সম্পূর্ণ কষ্ট বৃথা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের যে বশীকরণের জন্য লবণ পড়াটা নিয়ে হাজির হলাম, খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। আর এই লবণ পড়াটা কিসের জন্য জানেন? আমি একটু কথা বলি আপনাদের, ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, ভালো কিছু পেতে হলে একটু সময় আপনাদের দিতে হবে। আজকের এই লবণ পড়াটা আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে না দিলে আপনারা কিভাবে কাজ করবেন? লবণ পড়াটা কিসের জন্য? বশীকরণ হয়, কিন্তু কি বশীকরণ সেটা আপনাদেরকে আমার বুঝিয়ে দিতে হবে। সর্বপ্রথম বশীকরণ, আমাদের সমাজে দেখা গেছে অনেক ফ্যামিলির ভিতরে অনেক ঘরে স্বামী স্ত্রী মিল নেই, অশান্তি। হয়তো কোনো কোনো ফ্যামিলিতে স্ত্রী খুব কঠোর, স্বামীর সাথে সবসময় তর্ক বিতর্কর সাথে জড়িয়ে থাকে, এরকম অনেক স্ত্রীরা আছেন। স্বামী বাইরে যতই পরিশ্রম করে কাজকর্ম করে বাসায় আসে, কিন্তু তারপর তার মন আনন্দ মানে খুশি থাকে না, তর্ক বিতর্ক স্বামীর সাথে করতেই থাকেন। এরকম ধরনের যে নারীরা আছে তাদের ক্ষেত্রে তাদের উপরে আজকের এই নুন পড়া যারা স্বামী আছেন পুরুষ, তারা প্রয়োগ করবেন আমার বলার নিয়ম মতন, আপনার স্ত্রী সারা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে। আর যে সমস্ত পুরুষেরা আছে স্ত্রীর উপরে নির্যাতন করেন, টর্চারিং করেন, বিভিন্ন ধরনেরভাবে বেইজ্জতি করে থাকেন, মারধর করেন, সেই সমস্ত পুরুষকে কন্ট্রোলে করতে হলে করতে হলে নারী যারা আছেন, মা বোন যারাই আছেন বিবাহিত, আপনারা আজকের এই নুন পড়া, এই লবণ পড়া প্রয়োগ করবেন আপনার স্বামীর উপরে, চিরদিনের জন্য আপনার স্বামী আপনার বশীভূত হয়ে যাবে। সে যদি মনে করেন কোনো পরকীয়ার সাথে জড়িত থাকে, সেখান থেকে ফিরে আসবে। আজকের এই নুন পড়া এত বড় পাওয়ারফুল। তখন যারা বিবাহ করেন না তারা বলতে পারেন, গুরুজি তাহলে আমরা কি বলবো, আপনি বললেন বশীকরণ। হ্যাঁ, আপনাদের ক্ষেত্রেও কাজ করবে, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে, কিন্তু বহিত হইতে হবে। দেখা গেছে আপনি কাউকে রাস্তায় দেখলেন, দেখলেই তাকে বশীভূত করতে চান, এই তো অমুক আমরা দেখতে মেয়ে দেখলাম রাস্তায় হাইটে গেল, আর বশীভূত করতে হবে, কিন্তু এটা হবে না, কারণ এভাবে কোনোদিন বশীকরণ হয় না। হুম অনেক অনেক তান্ত্রিকরা বলে যে নাম জানলেই হবে, মিছে কথা। আপনার সাথে একজন মানুষ চলতেই পারে, ভালো মনে চলছে, তার সাথে আপনার লাগে ওরকম কোনো মন মানসিকতা ছিল না, তার সাথে আপনার ওরকম কোনো কথাবার্তা ছিল না। কারণ কীরকম কথাবার্তা, যেরকম একজন মানুষকে একজনের সাথে একজনের সম্পর্ক থাকলে যেভাবে মানুষ কথা বলে, সেভাবে কথা তো তার সাথে আপনার হয় নাই, কোনোদিন ছিল না। আপনি রাস্তায় দিয়ে হাঁটার একটা মানুষের নাম তো এরকম বহুত মানুষের বহুতের নাম জানে, তাই জন্য তারে বশ করা যাবে না, এটা সম্ভব না। কিন্তু আপনি বশীভূত করতে পারবেন ওই লোককে, কার কোন লোককে, যার সাথে আপনার গভীর একটা মনোযোগ সংযোগ আছে, যার সাথে আপনার সুখ দুঃখ প্রকাশ করতে পারছেন, এবং যার সাথে আপনার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং, মানে কিছু একটা লেনদেন হয়ে গেছে, ওই লোককে আপনি বশীভূত করতে পারবেন। সেটা আপনার প্রেমিক হোক, প্রেমিকের ক্ষেত্রে প্রেমিকারা যারা মেয়েরা আছেন তারা প্রয়োগ করতে পারবেন এই লবণ পরা আপনার প্রেমিকের উপরে, যদি এরকম কঠোর হয়ে থাকে, এতদিন আপনার সাথে সম্পর্ক ছিল, এখন আপনাকে দেখতে পারে না বা আপনার সাথে ওইভাবে একটা মিলিয়ত নাই, আপনি আজকের পরা দেওয়া এই লবণ পরা যদি প্রয়োগ করেন, আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক কিন্তু আপনার ডাকে আবার সাড়া দিবে। যত যেখানে থাকুক আপনি প্রয়োগ করতে পারলেই, যে কোনোভাবে একটু প্রয়োগ করতে পারলেই কাজ হয়ে যাবে। আর প্রেমিক যারা আছেন, আপনারা কিন্তু প্রেমিকার ক্ষেত্রে অনেক মেয়েরা আছেন, অনেক ছেলেদের সাথে টাকা পয়সা নষ্ট করে কিছুদিন মিলে চলে, তারপরে আবার অন্য একটা ছেলের সাথে কথা বলে, তাকে আর চোখে দেখতে পারে না। এইভাবে যদি হয়ে থাকে আপনি তার সাথে তর্ক বিতর্ক করবেন না। আজকে দেওয়া এই নুন পড়া কোনোভাবে আপনি প্রয়োগ করে তাদের একটু খাওয়াতে পারলেই কিন্তু হয়ে যাবে কাজ, সে আবার আগের জায়গায় চলে আসবে। তো এই পাওয়ারফুল <clears throat> নুন পড়া আমি মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিব, আর এই মন্ত্রটি ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। সে ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা স্ক্রিনশট মেরে রেখে দেবেন। স্ক্রিনশট মেরে রেখে ডায়েরিতে লিখে রাখবেন সুন্দর করে, এবং এটাকে জুম করে বড় করে আপনারা তারপর দেখে দেখে লিখবেন, কারণ এত বড় মন্ত্র তো স্ক্রিনে সব কিছু আসে না। আমি কম্পিউটার দিয়ে ভিডিও করি না, আমি মোবাইল দিয়ে একটা মাত্র একটি মোবাইল ফোন দিয়ে ভিডিও তৈরি করি আপনাদের জন্য। তাই যাই হোক, আজকের নুন পড়া মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, সবার কাজে লাগবে, পাওয়ারফুল মন্ত্র, খুব সহজে প্রয়োগ করার কিন্তু। যাই হোক, আজকের নুন পড়া মন্ত্রটি নুন বলে দিচ্ছি আমি। নুনের চুরমুড়ি লাগাইয়া বাতি, অমুকের লাগিয়া অমুকের পরাণ কান্দে দিবারাতি, অমুকের হাত কান্দে পা কান্দে, আট হাত মাটি সিদ্ধি গুরু শ্রীরামের আজ্ঞায়, হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞায়, অমুকের মনে অমুক শ্রী লাগিয়া যা। এই যে মন্ত্রটি বলে দিছি, এই মন্ত্রটি আমি আস্তে আস্তে বলে দিছি, আপনারা মিলিয়ে নেবেন। আমার ভিডিওর শেষে মন্ত্রটি পাবেন, সেখান থেকে কণ্ঠস্থ মিলিয়ে নেবেন। এই মন্ত্রটি আপনাদের প্রয়োগ বিধি এখন কীভাবে প্রয়োগ করবেন? আপনি যে কোনো শনি মঙ্গলবার দোকান থেকে এক দামে লবণ কিনে নিয়ে আসবেন বা নুন কিনে নিয়ে আসবেন, এক দামে। যে দোকান থেকে আপনি শনি মঙ্গলবার লবণ বা নুন কিনে নিয়ে আসলেন, সেই দোকানে প্রথম কাস্টমার কিন্তু আপনার হতে হবে। আপনি খুব ভোরে এই কাজটা করবেন, লবণটা কিনে নিয়ে আসবেন, মনে রাখবেন, প্রথম, দামাদামি নাই কোনো। যাই হোক, নুন কিনে নিয়ে আসলেন, ওইখান থেকে কিছু নুন আপনি হাতে নেবেন। তো অবশ্যই এই কাজগুলি রাতে করাটাই ভালো। রাত দশটা থেকে এগারোটা বা বারোটা, এই দশটা থেকে বারোটার ভিতরেই কাজটা করা ভালো। তো এই যে কাজ করবেন শনি মঙ্গলবার অথবা অন্য কোনো দিন, এটা বেশি সুবিধা হবে না, যাই হোক শনি মঙ্গলবার করলে ভালো হবে। তো এই যে নুন, নুন আপনি হাতে নিয়ে আজকের যে মন্ত্রটি, যে মন্ত্রটি বলে দিচ্ছি, এই মন্ত্রটি আপনি কি করবেন? মন্ত্রটি আপনার সিদ্ধি করার কোনো প্রয়োজন হবে না। মন্ত্রটি আপনি উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন। এই মন্ত্রটি আপনি ভালোভাবে মুখস্থ করে নেবেন, কিন্তু মন্ত্রটি যখন মুখস্থ করবেন শুয়ে শুয়ে কেউ মন্ত্র পড়বেন না। বলে রাখি, শুয়ে শুয়ে মন্ত্র পড়লে মন্ত্রতে কোনো কাজ করবে না।
এবং আপনি রাস্তায় হাঁটতেছেন, মন্ত্র পড়তেছেন, কাজ করবে না মন্ত্র। আপনার এক জায়গায় বসে এই মন্ত্রটি আপনি যতটুকু সময় জপ করেন, পাঠ করবেন, আস্তে আস্তে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করা যখন হয়ে যাবে, তারপরে আপনি উত্তর দিকে মুখ করে বসবেন একটি আসনে বসে, তারপর আগরবাতি মোমবাতির সামনে জ্বালিয়ে সুন্দরভাবে মন্ত্রটি একশো আট বার পড়লেই মন্ত্রটি পরিপূর্ণ হয়ে যাবে। এরপরে আপনি ওই যে নুন হাতে নিয়েছেন, সেই নুন আজকের বলা মন্ত্রটি তিনবার পরে তিনটা ফুঁক দেবেন ওই নুনের উপরে। তিনবার পরে তিনটা ফুঁক নুনের উপরে দিয়ে ওই নুনটা, যে নুন মানে লবণটা, সেই লবণ আপনি যে স্ত্রী যদি করেন স্বামীর জন্য, স্বামীর যে খাবার ভাত তরকারি, মনে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে একটা বিশেষ মনোযোগ, সেটা হলো কি জানেন, আপনি কিন্তু এই কাজ যেদিন করবেন ওই দিন ঘরে নিরামিষ তরকারি করবেন, কোনো আমিষ করবেন না। তার মানে মাছ, গোশ, ডিম এগুলো পাক করবেন না। কারণ এর সাথে যদি আপনি এই লবণ বা লবণ মিক্স করে দেন তখন কিন্তু কোনো কাজ করবে না। আপনার ওই দিনকার নিরামিষ করতে হবে, ডাল করবেন, সবজি করবেন, শাক করবেন, কিন্তু ওই তিনটা করবেন না, মাথায় রাখবেন। পুরুষরা যদি করেন তাহলে আপনারা এই জিনিসগুলো রান্না করতে না করবেন স্ত্রীদেরকে, আর স্ত্রীরা যদি করেন এগুলি আপনারা ওই দিন রানবেন না। প্রেমিক প্রেমিকের ক্ষেত্রে কিন্তু ওই একই নিয়ম। এখন বলতে পারেন আমি কিভাবে জানবো আমার প্রেমিক বা প্রেমিকা কি খেলো না কি খেলো না? ওরা নিজেদের কাছ থেকে নিজেদের ভালো সম্পর্ক আছে, মোটামুটি একটু নিউজ নিয়ে জেনে নেবেন, না জানলে তো আর হবে না, একটু জেনে নিলে ভালো হবে। যাই হোক, এই যে কোনো আপনি ভাত দিয়েছেন, ভাতের উপরে নুনটা ছিটিয়ে দিয়ে দেন, খাইলেই কাজ হয়ে যাবে। আপনি ভাতে দিতে পারেন নাই, আপনি যত শাক রান্না করছেন শাকের উপরে নুনটা দিয়ে দেন, শাকের ভিতরে একটু খেলেই হয়ে যাবে। আপনি শাকে দিতে রান্না করেন নাই, আপনি তরকারি পাক করছেন অন্য, সেই তরকারির ভিতরে একটু নুন দিয়ে দেন, কাজ হয়ে যাবে। তো এইভাবে আপনি যেই কোনো জিনিসের উপরে দিয়ে এইভাবে নিরামিষ তিনটা জিনিস বাদে আপনি যদি খাওয়াতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, আপনার স্বামী বা আপনার স্ত্রী বা আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা অন্য কোথাও আর তাকাবে না। তো বন্ধুরা, এই পাওয়ারফুল ভিডিওটি আমি বলে দিলাম, সুন্দরভাবে আপনারা প্রয়োগ করেন, কাজ করেন, সুফল পান। আর আপনার কি দরকার মূল্যবান মতামত আপনারা কমেন্টে জানান। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।